যে বাস্তব জিও হতে চলেছে। কিন্তু বাস্তব যে জিও হতে চলেছে তার বা প্রমাণ কোথায়, তাই নাকি? তার তো কোনো তথ্য নির্ভরশীল প্রমাণ আপনাদের কাছে নেই। তো অন্যান্য অনেক লিডার ইতিপূর্বে তারাও বলেছেন যে হচ্ছে, সব কিছু সদর্থক, আমিও বলেছি। আবার অনেকেই জিওকে ডাইরেক্ট বঙ্গোপসাগরের তলায় পৌঁছে দিয়েছে, কিন্তু তারপরে আবার সেখান থেকে ডুবুরি মারফত উদ্ধার করে নিয়ে এসে বলছে হ্যাঁ জিও হবে। এই ধরনের ব্যাপার স্যাপার চলছিল। তো যাই হোক, তথ্য নির্ভরশীল মানসিকতাটাই হলো প্রকৃত গঠনমূলক মানসিকতা। এর আগেও আমরা কী কী পদক্ষেপ নিয়েছি সেটাও তথ্যের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। আর এখনও এই ফুল মিষ্টি আপনাদের কাছে দাবি করার অধিকারটাও আমার মধ্যে জন্মেছে এই তথ্য নির্ভরশীল মানসিকতার মধ্যেই বা মাধ্যমে। দেখুন, আমি যদি সাধারণ কোনো পার্শ্ব শিক্ষককে ডাকি যে আপনারা আসুন, এসে এই তথ্য দেখুন, তথ্য দেখে আপনারা দুটো প্রতিবেদন দিয়ে যান। কোনো সাধারণ পার্শ্ব শিক্ষক এলো, দেখলো এবং দেখে আপ্লুত, উচ্ছ্বসিত, আনন্দিত হয়ে গদগদ কণ্ঠে আমাদের প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রশংসা বাণী ফেসবুক লাইভে হোক বা যে কোনো ভিডিও বার্তার মাধ্যমে হোক গুণগান গেয়ে চলে গেল। আপনারা জানবেন উনি তো সাধারণ মানুষ, ওনাকে যে কোনোভাবে কনভিন্স করে স্যারের পক্ষে কথা বলাতে বাধ্য করেছেন তার নয় কি, তার প্রমাণ কি? তাই আমি বলছি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, সেখানে মাথা তো আমার উঁচু থাকবেই, গলার স্বরও যেমন স্পষ্ট থাকবে, তেজালো থাকবে, তেমনি মাথাও উঁচু থাকবে, কেউ আটকাতে পারবে না। আমি দীপ্ত কণ্ঠে আপনাদেরকে আবারও বলছি, কোনো সাধারণ পার্শ্ব শিক্ষক নয়, আপনারা তথ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আসুন, যারা সম্পূর্ণ আমার বিরুদ্ধাচরণ করেন, আমাদের সংগঠনের বিরুদ্ধাচরণ করেন, এইরকম যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আপনারা আসুন। আপনারা তো আমাদের বিরোধিতা করেন, চরম বিরোধিতা করেন, এমন নেতৃত্বদেরকে বলছি আমি, আপনারা আসুন, গভর্নমেন্ট তথ্য, সরকারি তথ্য দেখুন, আমার কাছে আছে, সেই তথ্য দেখে আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করে দু চার লাইন ফেসবুক লাইভে অথবা যে কোনো ভিডিও বার্তায় অথবা যে কোনো মাধ্যমে পশ্চিমবঙ্গের সমগ্র পার্শ্ব শিক্ষক মহলকে জানিয়ে যান। সম্পূর্ণ বিরোধী যারা, বা বিরোধী হোক চাই নাই হোক, যে কোনো সংগঠনের যে কোনো শীর্ষ নেতা আসুন আমার কাছে, সরকারি তথ্য দেখুন, দেখুন যে জিও হতে চলেছে কিনা, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, সেই জিওটা যে হতে চলেছে সেটা আমাদের দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে কি না। একথা আগের বারেও আমি ফেসবুক লাইভে এসে বলার পরেও তো আপনারা অনেকেই কটূক্তি করছেন। আসলে ওই ঢেঁকি স্বর্গে গেলেও ধান হয় না, যারা ঢেঁকি তারা ধান ভাঙতেই থাকবে, তাদের পরিবর্তন হবে না। আর যারা খুব জোরে জোরে ধান ভাঙছেন, বিভিন্ন কিছু তথ্য সামনে আনার পরেও একদম নির্লজ্জভাবে আক্রমণাত্মকভাবে ধান ভাঙছেন, আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদেরকে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারি। ঠিক দিন আসুক, নিঃসন্দেহে আমি আপনাদের সেই কতিপয় কয়েকজনের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের বাড়িতে গিয়ে চিকিৎসা দিয়ে আসবো। বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করি তো, তাই এই সোশ্যাল ওয়ার্কটাও আমি করব, এটাও খুব প্রয়োজনীয় একটা সোশ্যাল ওয়ার্ক।
গুড় বাতাসা কেনার মতো অত পয়সা নেই আমার, নকুলদানা অত পয়সা নেই কেনার, গরিব মানুষ। কিন্তু ফ্রি অফ কস্টে আমি ভালো সার্ভিসটা আমি দিয়ে আসবো, একদম হাতে কলমে মিলিয়ে নেবেন। চিকিৎসা তো একটা সামাজিক পরিষেবা না, এটা যে কেউ পেতে পারেন এবং তারাই পাবেন যারা প্রকৃত চিকিৎসা পাওয়ার যোগ্য। আর শীর্ষ স্তরের যে কোনো সংগঠনের নেতৃত্বকে আমি আহ্বান করছি, আপনারা আসুন, এসে আমি যে অথেন্টিক সরকারি ডকুমেন্টেশনের কথা বলছি, সেই সরকারি ডকুমেন্টেশন আপনারা খুব ভালোভাবে দেখুন, জাস্টিফাই করুন, সেটা ফ্রড, সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটাও আপনারা দেখুন, কোনো সমস্যা নেই। আপনারা ইনকোয়ারি করুন, সব কিছু দেখে শুনে যদি স্পষ্ট এটা বুঝতে পারেন, কারণ স্পষ্ট সেখানে উল্লেখ করা রয়েছে যে আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের 20/3/2025 তারিখে দেওয়া মুখ্য সচিবের উদ্দেশ্যে দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে খোদ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই কমিটি সেভারাল টাইমস চারবার কোন কোন তারিখে কেমনভাবে কাদেরকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করেছে কতবার, এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের জন্যে এই মানবিক পশ্চিমবঙ্গ সরকার, মাননীয়া মুখ্যমন্ত্রী যিনি নিঃসন্দেহে মানবিক, আমি বহুবার বলেছি ইতিপূর্বে, যার বিভিন্ন সমাজ কল্যাণমূলক কার্যক্রম এবং প্রকল্প আনাচে কানাচে সমাজের সর্বত্র ছড়িয়ে আছে, সেই মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কত বড় সহানুভূতিশীল পদক্ষেপ নিয়েছে, তার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ছত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা নিঃসন্দেহে আপাতত কিছু না জেনে বিভিন্ন ভ্রান্ত ধারণায় বিশ্বাস করে কখনো পজিটিভ কখনো নেগেটিভ মেরুতে অবস্থান করছেন। তাই আমি বলবো, আমি যে এই অফারটা দিচ্ছি এটা অনেক বড় অফার এবং অনেক সৎসাহস এবং অনেক দম থাকলে তবে এই অফারটা দেওয়া যায়। এখনও জিও প্রকাশ হয়নি, সেই জায়গা থেকেই আমি এই অফারটা দিচ্ছি আপনাদেরকে। এবং এই অফারের ভিত্তিতে আপনারা ফুল এবং মিষ্টি আনবেন বা আনতে পারেন, সে দাবি আমি করতে পারি, কারণ এটা তো আর হাওয়াই নয়, এটা তো অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে দাবি। তাহলে আমার কাছে সেই অস্ত্র বা সেই উজ্জ্বল দিনের আভাস স্পষ্ট হয়ে আছে কিনা, ধরা দিয়েছে কিনা, সেটা আপনারা এসে দেখুন নিজে চোখে। বিরোধী হয়েও আপনারা নিজে চোখে দেখে নিজেরা দু কলম বলে যান, দু লাইন লিখে যান, কোনো অসুবিধা নেই। দেখার পরে যদি আপনারা সম্পূর্ণ সেটাকে উল্টে বলেন তাতেও আমার আপত্তি নেই, সেটা আপনাদের বিবেকের উপরে আমি ছেড়ে দেবো। কিন্তু আমি বলছি, আমার চরম শত্রু, চরম বিরোধী কোনো ব্যক্তিও যদি আসেন এবং সমস্ত কিছু দেখেন, জানেন, সে আমার বিরোধী থাকতে পারে, আমার শত্রু থাকতে পারে, কিন্তু এই ঘটনাটা সম্বন্ধে সে মিথ্যে বয়ান দিতে পারে না।